আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা শিখব ইলেকট্রিসিটি কাকে বলে, ভোল্টেজ কাকে বলে, কারেন্ট এবং রেজিস্ট্যান্স কাকে বলে, এবং অ্যানিমেশনের সাহায্যে আমরা দেখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন যে অ্যানিমেশন চলতেছে, তাই না? ইলেকট্রিসিটি কি? ইলেকট্রিসিটি হচ্ছে ইলেকট্রনের যে কোনো প্রবাহ, ঠিক আছে? আর কারেন্ট কি? কারেন্ট হচ্ছে ইলেকট্রনের প্রবাহের হারকে, মানে একটা নির্দিষ্ট সময় বা এক সেকেন্ডে, ঠিক আছে, কতটুকু ইলেকট্রন প্রবাহিত হবে সেটা। হার হচ্ছে সময়ের সাপেক্ষে হবে, যে আমি যদি এক সেকেন্ড ধরি, এক সেকেন্ডে কতটুকু চার্জ প্রবাহিত হচ্ছে সেটা হচ্ছে কারেন্ট। আর ভোল্টেজ কাকে বলে? ভোল্টেজ হচ্ছে দুই প্রান্তের মধ্যে, একটা পরিবাহী যদি ধরি তাহলে দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য, ঠিক আছে, এটাই হচ্ছে কি ভোল্টেজ। আর রেজিস্ট্যান্স কি? রেজিস্ট্যান্স হচ্ছে পরিবাহীর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহ হতে বাধা দেয়, ঠিক আছে, যে অংশটা সেটা হচ্ছে কি রেজিস্ট্যান্স। বা হচ্ছে যে আমাদের যেই অংশ, আমাদের যে ইলেকট্রনিক্স যে কম্পোনেন্ট কারেন্ট প্রবাহে বাধা সৃষ্টি করে তাকে রেজিস্ট্যান্স বলে। তো আমরা একটু হচ্ছে অ্যানিমেশনের সাহায্যে দেখার চেষ্টা করি। এই যে ইলেকট্রনগুলো দেখেন প্রবাহিত হচ্ছে, এই যে, ঠিক আছে। এখন ভোল্টেজে আসেন, ভোল্টেজে দেখতে পাচ্ছেন কি একটা ব্যাটারি, ঠিক আছে। ব্যাটারিতে কি হচ্ছে, এই যে আপনি নেগেটিভ চার্জ ও পজিটিভ চার্জ দেখতে পাচ্ছেন, তো উপরে পজিটিভ চার্জ, নিচে নেগেটিভ চার্জ। এই যে ভোল্টেজ এর মধ্যে একটা পার্থক্য তৈরি হচ্ছে, এটাই কি আমাদের বিভব পার্থক্য তৈরি হবে, চার্জের মধ্যে যে পার্থক্যটা, ঠিক আছে, এটাই হচ্ছে ভোল্টেজ। আর কারেন্ট কি? কারেন্ট হচ্ছে ইলেকট্রনের প্রবাহের হার, এই যে ইলেকট্রন প্রবাহ হচ্ছে, হ্যাঁ, তার মানে কারেন্ট প্রবাহ হচ্ছে, তাই না? আর রেজিস্ট্যান্স কি? রেজিস্ট্যান্স হচ্ছে কি কারেন্ট প্রবাহে বাধা সৃষ্টি করে, তাই না? তো কারেন্ট প্রবাহ দেখেন এই যে ইলেকট্রনগুলা এখান দিয়ে আসতেছে, কিন্তু এখানে রেজিস্ট্যান্সের এখানে কি যে খুবই ক্ষুদ্র হয়ে আবার যাচ্ছে না, তার মানে কি ইলেকট্রনের প্রবাহ কমে গেলে বা কম হলে কি হবে, কারেন্ট প্রবাহ কম হবে, তাই না? তো ইলেকট্রিসিটির এই যে এখানে হচ্ছে আমাদের বর্ণনাটা দেয়া আছে, এই যে বর্ণনা দেয়া আছে, electricity is the set of physical phenomenal associated with the presence and motion of electric charge, এরকম বিভিন্ন বর্ণনা দেয়া আছে। আমি একটু আপনাদের দিচ্ছি, আপনারা হচ্ছে পজ করে এগুলো একটু দেখে নেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকেন আর কি। এই যে লেখা আছে, আমি একটু দ্রুত যাই। ভোল্টেজ, ইলেকট্রিক পোটেনশিয়াল ডিফারেন্স, ঠিক আছে, electric potential difference, electric pressure or electric tension, তো এরকম বর্ণনা দেয়া আছে আসলে সব কিছু। আপনারা পড়ে নিতে পারবেন আর কি, ভিডিওটা বন্ধ রেখে। কারেন্টের যায় যদি যায়, এখানেও দেওয়া আছে সব কিছু। And electric current is a flow of electric charge. In electric circuit, the charge is often carried by moving electron in a wire. রেজিস্ট্যান্সে গেলে কি পাচ্ছি? The electrical resistance of an electric conductor is measure of the difficulty to pass an electric current through that conductor. The first Ohm law calculated the electric resistance. এই যে এখানে বর্ণনা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এগুলো একটু পড়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।